করে পুজোর উদ্যোগ নিচ্ছেন, পুরস্কার ঘোষণা করছেন, হঠাৎ করে উনি এবার আলাদা করার চেষ্টা করছেন কেন? কি মনে হয় আপনাদের?
শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি সভাপতি হওয়ায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন মনে হচ্ছে, কারণ সুকান্ত মজুমদারকে সরিয়ে দিয়েছে, তাই জন্য নিজে ভেসে থাকতে আলাদা আলাদা করছেন। আর বিজেপির যে নেতারা পুজোর কথা বলছে, বাংলায় কত পুজো, বাংলায় তো হাজার হাজার পুজো, তার মধ্যে তিন থেকে চারটে আপনারা পাবেন যেগুলোর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক আছে। বিজেপি নেতাদের নিজেদের পাড়ায়, নিজেদের ক্লাবে, নিজেদের পুজো কমিটিতে কোনো কালে কোনো ইনভলভমেন্ট নেই। যে দু একজনের আছে তারা তো অন্য দল থেকে এসছে। এখন নতুন করে দেখবেন কোথায় সল্ট লেকে একটা হল ভাড়া করছে পুজো করবে বলে, এটা কোনো কথা হলো? ওই নেতারা কোনো কালে পাড়ায় পুজোয় থাকেন না বলেই হল ভাড়া করতে হয়। আমাদের পুজো করতে গেলে তো হল ভাড়া করতে হয় না, সবাই আমরা নাম করে বলে দিতে পারি, ফিরহাদ হাকিম, ববি হাকিম, চেতলা অগ্রণী পুজো, অরূপ বিশ্বাস পুজো, সুরুচি, সুজিত বোস, শ্রীভূমি পুজো। তো এরকম আমরা তো নাম করে করে বলে দিতে পারি পুজো। তো বিজেপি নেতারা তো চির তাদের কোনো ইনভলভমেন্টই নেই বাংলার পুজোর সঙ্গে, তো হঠাৎ নাটক করতে এলে হবে নাকি এগুলো?
মানে বালুরঘাট কেন্দ্রিক এই পুজোর বিষয়টা উনি রেখে দিচ্ছেন।
না, উনি একটা ইয়ে করেছেন, মানে যেহেতু এখানে শমীক ভট্টাচার্য উনি সভাপতি হয়েছেন, তো সেই সেই জন্য একটুখানি কোনো একটা প্যারালাল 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 ভাব আসছে ওনার।
আজকে শমীক ভট্টাচার্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পালন করতে গিয়ে বলেছে, কংগ্রেস ভেঙে তৃণমূলের জন্ম দিয়েছে বিজেপি, কংগ্রেসের গর্ভযন্ত্রণায় বাজপেয়ী আদবানি না থাকলে তৃণমূলের জন্ম হতো না। সেই বাচ্চা অত্যন্ত দুরন্ত, বঙ্গবাসী সামলাতে পারছে না।
এগুলো সব কথা জাগলারি। তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মতোই আছে, সারা বাংলা জুড়ে আছে। শুধু বিজেপিটা বাংলায় দুর্বল, বাংলায় নেই, আবার হারবে। তো সুতরাং এগুলো নিজেদের হতাশা, নিজেদের ব্যর্থতা, কথা জাগলারি দিয়ে ঘুরিয়ে দিয়ে কোনো লাভ নেই। বিজেপির যেটুকু ভোট পার্সেন্টেজ দেখা যাচ্ছে তাও তো সিপিএম এর দেয়া, তৃণমূলের ভোট কমেনি, সিপিএম এর ভোট রিডিউসড হয়েছে, যেটা বিজেপিতে অ্যাড হয়েছে।
শমীক ভট্টাচার্য এটাও বলছে, তৃণমূল কংগ্রেসকে সরানোই এখন আমাদের একমাত্র লক্ষ্য।
তো যে ক্ষমতায় থাকে তো ওনাকে তো সে কথাটাই বলতে হবে, এবং তারপরে মানতে হবে যে সেটা তারা পারলেন না, মিটে গেল। তৃণমূল কংগ্রেস রয়েছে তৃতীয় হয়ে গেছে, চলছে তৃতীয় সরকার মামাটি মানুষের, ছাব্বিশ সালে চতুর্থবার হবে। আর বিজেপি যা ছিল, দিলীপ ঘোষ সভাপতি থাকাকালীন যেটুকু যা ছিল সেগুলো এখন কমতে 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 যাচ্ছে।
বলছি আজকে প্রধানমন্ত্রীর জন্মদিন,
একটা একটা করে দিই সুকান্ত, একটা সেটা হচ্ছে যে বলছে যে বিজেপি ক্ষমতায় আসলে স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান ভারত একসঙ্গেই চলবে। সুকান্ত মজুমদার বলছে।
দশ লাখ টাকা করে দেওয়া।
দেখুন, বিজেপি ক্ষমতায় আসবেও না, আর উনি এগুলো বলার কেউ নন, ওনার কথার কোনো গুরুত্বও নেই। ফলে উনি পলিসি ঘোষণা করার কে? ওনার কথা কি প্রধানমন্ত্রী শুনবেন নাকি? দিল্লি সরকারই বা শুনবে নাকি? ফলে ওনার কথার কোনো ভ্যালুই নেই। উনি কে? উনি শুধু প্রচারের জন্য কথা বলছেন। স্বাস্থ্যসাথী সবাই পায়। উনি আগে আয়ুষ্মান ভারতটা উচ্চারণ করার আগে না ওর ক্রাইটেরিয়াগুলো, যে আপনার কি কি থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না, আপনার স্মার্টফোন থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন, আপনার কোনো কারণে স্কুটি বা গাড়ি থাকলে আপনি কিছু পাবেন, টু হুইলার ফোর হুইলার থাকলে, তো এইগুলো একটু খোলসা করে বলতে বলুন না, বড় বড় কথা না বলে।
কাকদ্বীপে এই স্কুলের টিচার ইনচার্জকে যেভাবে নিগ্রহ করা হয়েছে তৃণমূল কংগ্রেসের একজন পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, তা নিয়ে শমীক ভট্টাচার্য বলছেন যে রাজ্যের শিক্ষাঙ্গনে তৃণমূলের সন্ত্রাস তার আসল আসল চেহারা।
শমীক ভট্টাচার্য এসব কথা বলা বন্ধ করুন। ছবিটা এখনো আছে যে কৈলাস বিজয়বর্গীয় ছেলে ক্রিকেট ব্যাট নিয়ে ইন্দোরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্টাফদের পেটাচ্ছে। বিজেপির জায়গায় একাধিক জায়গায় আগের দিন একটা ছবি এসছে যে বিজেপির এক নেতা স্থানীয় এক প্রশাসককে চেয়ার তুলে মারছেন। ফলে দয়া করে বিজেপি সিপিএম তারা এগুলো করবেন না, মানে এই জ্ঞানগুলো দিতে যাই যাবেন না। কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখা হচ্ছে, যে বা যারা যদি সত্যি অন্যায় করে থাকে দল ব্যবস্থা নেবে। এটা সিপিএম আর বিজেপি যারা এইগুলো করেই অভ্যস্ত তাদের কাছ থেকে এই জ্ঞান শোনার দরকার নেই।
বলছি আজকে পিএম এর জন্মদিন। এল কে আডবাণীকে পঁচাত্তর বছর বয়সে মার্গ দর্শনে পাঠানো হয়েছিল, মোদির ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হবে কিছু?
বিজেপি নিজেদের ব্যাপার, ওর মধ্যে আমরা কেন কথা বলবো? বিজেপির নিজেদের ব্যাপার, মানুষের চোখে দেখবেন, বুঝবেন। এর এর জবাবটা তো ওনাদেরই দিতে হবে, যারা ওই বডি তৈরি করেছেন, যারা ওই বডি তৈরি করেছেন, যারা ওই বডিতে থাকার ক্রাইটেরিয়া তৈরি করেছেন, মাপকাঠি তৈরি করেছেন, এর জবাব তো তাঁরা দিতে পারবেন। অন্য দলের কোনো একটা ক্রাইটেরিয়া, তাদের দলের পলিসি, সেটার উপর দাঁড়িয়ে আমরা কি করে বলবো?
বলছি এই যে সম্প্রতি জিএসটি যে এ করা হয়েছে, রিস্ট্রাকচারিং করা হয়েছে, সে কালকে তার প্রচার করতে অর্থমন্ত্রী আসছেন এ রাজ্যে, যে কতটা সুবিধা দেওয়া হয়েছে মানুষ।
অর্থমন্ত্রীর উচিত প্রথম এ রাজ্যে জিএসটি নিয়ে কথা বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেয়া, কারণ তিনি যে অন্যায়ভাবে মানুষের উপর চাপ বাড়িয়েছিলেন, বিশেষত গরিব মানুষের ব্যবহার করার প্রোডাক্টগুলোর উপর জিএসটি বেশি বাড়িয়ে, দুই মধ্যবিত্তের একটা বড় ভরসা, নিম্নবিত্তের বড় ভরসা, স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার উপরে এইটিন পার্সেন্ট জিএসটি চাপিয়ে তিনি যে অন্যায় করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে তার প্রতিবাদ করেছেন। তা এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আপত্তির জেরেই তারপরে ইস্যুটা সামনে এলো। ফলে উনি তো ভুল সংশোধন করেছেন এবং এই ভুল সংশোধনীতে দৃষ্টি আকর্ষণের জন্য ওনার বাংলার মাটিতে এসে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া উচিত। দ্বিতীয়ত, এই নতুন পুনর্বিন্যাসের পর যাতে পশ্চিমবঙ্গ রাজ্য এর কোনো আনুপাতিক হার পেতে বঞ্চিত না হয় সে বিষয়েও স্পষ্ট বার্তা দেওয়া উচিত।
বলছি এসআইআর পুজোর পর হবে। আজকে ডেপুটি ইলেকশন কমিশনার নেতৃত্বে একটা দল, তারা রাজ্যে আসছেন সমস্ত কিছু খতিয়ে দেখতে।
আমাদের পরিষ্কার বক্তব্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে পরিষ্কার জানিয়েছেন। আমাদের একটাই কথা, কোনো বৈধ ভোটারকে বাতিল করলে চরম বিরোধিতা হবে, কোনো বৈধ ভোটারকে হয়রান করা যাবে না। বাকিটা আমাদের শীর্ষ নেতৃত্ব বিশ্লেষণ করে যা যা বলার বলেছেন, আবার যথাসময় তারা জানাবেন।
যে ট্রাম্প আজকে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন আমার বন্ধু বলে, এতদিন তো এই নিয়ে একটা চলছিল একটা মুখ কালাকালি ব্যাপার শুল্ক নিয়ে।
দেখুন, জন্ম জন্মদিনে কোনো ব্যক্তি তিনি তিনি মানে তার সূত্রেই জানা গেছে তার বয়স ধরা যাক পঁচাত্তর, এটা তো তাদের মাধ্যমে আমরা জানতে পারছি। ফলে এটা একটা সৌজন্যের ব্যাপার, একজন ব্যক্তির বয়স পঁচাত্তর, তার জন্মদিন, সেখানে এগুলো সৌজন্যের মধ্যে পড়ে। এবার তারা যারা রাষ্ট্রের প্রধান থাকেন তারাও ফোন করেন, এগুলো খানিকটা রুটিন প্রোটোকলের মধ্যে পড়ে যায়। কিন্তু তাহলে সেই প্রশ্নগুলো আসবে যে আসল সময় পহলগাঁও পোস্ট পহলগাঁও সিচুয়েশন, তখন যেসব বন্ধুত্ব আর স্টেটমেন্ট কোথায় ছিল, এই প্রশ্ন আসবে। যখন ভারতের উপর শুল্ক বসিয়ে দেয়া হয় তো তখন সেই বন্ধুত্ব কোথায় ছিল? আমরা কোনটা চাইব? আমরা পোস্ট পহলগাঁও সেই সময় যখন ভারতের দরকার, সেই সময় আমেরিকার কাছ থেকে বা যে কোনো দেশের কাছ থেকে বন্ধুত্বের হাত চাইব? আমরা বাণিজ্যে এই ফিফটি মানে এই এই শুল্কের বোঝা মুক্তি চাইবো, নাকি আমরা ফোন পেয়ে বাচ্চা ছেলের মতো চেঁচাবো যে ফোন পেয়েছি, ফোন পেয়েছি, ফোন পেয়েছি?
বলছি বিশ্বকর্মা পুজোর দিন একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে, এ রাজ্যের শিল্প কোথায়? বিশ্বকর্মা পুজো হচ্ছে বা হচ্ছে না।
চারদিকে শিল্প, এ রাজ্যে প্রচুর শিল্প, এ রাজ্যে শিল্পে অন্যতম বড় শিল্প, ভারী শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, হস্তশিল্প, স্বনির্ভর গোষ্ঠীর শিল্প। নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ শিল্পে অত্যন্ত, এখন তো আবার মেধাভিত্তিক তথ্য প্রযুক্তি, তার যে বিরাট বিকাশ এবং কর্মসংস্থান, ফলে সব দিক থেকেই সার্বিকভাবে পশ্চিমবঙ্গ সিপিএম জমানায় যেভাবে পিছিয়ে গেছিল সব শিল্পে, তো সেটার পুনরুজ্জীবন ঘটছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে।
যে রাজারহাট রাজারহাটে একটি একটি স্কুলে বাংলা শিক্ষক আট মাস ধরে নেই, তা নিয়ে একটা গোলমালের ঘটনা ঘটে। আইসির বিরুদ্ধে অভিযোগ যে ছাত্রীদের গায়ে তিনি হাত তুলেছেন। শুভেন্দু অধিকারী বলছেন, না না শুভেন্দু অধিকারী বলছেন চোদ্দ মুখ্যমন্ত্রী চোদ্দ বছরে বাংলা শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়েছে।
বলতে বলতে পারবো না, একদম স্থানে, এটা কোনো কাজের কথা নয়। এটা অ্যাকচুয়ালি এগুলো মানে সবসময় কিছু না কিছু একটা সমস্যা। এগুলো কোথায় কোন স্কুলে কতজন কিসের শিক্ষক আছেন, মাঝখানে কেউ অবসর নিয়েছেন কিনা, নিলে এটা একটা প্রশাসনিক ধারাবাহিক বিষয়। এতগুলি স্কুল, কোথাও একটা যদি কোনো সমস্যা হয়ে থাকে, শিক্ষা প্রশাসন তারা যথাসময়ে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তার মাঝখানে যদি কেউ কিছু কোনো ঘটনা ঘটে, সেগুলো স্থানীয় প্রশাসন দেখছেন।
বলছি একটা প্রশ্ন রাখছি।
শুভেন্দুবাবুকে বলে দিন, উত্তরপ্রদেশ আর বিহার, সেখানকার কর্মপ্রার্থীদের দরকার হলে সেখানে একটু চাকরি বাকরি দিয়ে রাখুন। তারা বাংলায় পরীক্ষা দিতে আসছে কেন? তাদের কাছে তো বাংলার বাংলার এই শিক্ষকতাটাই আশার আলো। উত্তরপ্রদেশে বলছে তারা চাকরি নেই, পরীক্ষা হয় না। বিহারের ওখান থেকে আসছে কেন? আপনাদের ছেলে মেয়েদের ওখানে রাখুন, ওখানে চাকরি দিন, তাদেরকে পশ্চিমবঙ্গে আসতে হচ্ছে কেন?
বলছি অধীর রঞ্জন চৌধুরী একটা মারাত্মক অভিযোগ করেছেন যে এই যে কিছু এই যে ভিন রাজ্যে যে বাঙালি হেনস্থা, এটা নাকি তৃণমূল কংগ্রেসই টাকা পয়সা দিয়ে এটা করাচ্ছে, এই ন্যারেটিভটা সেট করা।
দেখুন, একজন যদি তৃতীয় হয়ে যায় না, তারপরে কিছু সমস্যা তৈরি হয় তার। নিজের লোকসভা কেন্দ্রে একজন সাংসদ তৃতীয় হয়ে গেলেন, শুধু তাই নয়, তাকে যিনি হারালেন ইউসুফ পাঠান, তাকে দেখা যাচ্ছে যে বিহারে ইলেকশন ক্যাম্পেনে রাহুল গান্ধী এবং শীর্ষ অন্য নেতাদের সঙ্গে তৃণমূলের প্রতিনিধিত্ব করতে, এতে যে মেন্টাল শক, তারপরে একটু আজে বাজে কথা বেরিয়ে যায়, অত গুরুত্ব দেবেন না।
বলছি এই মোদির জন্মদিনে অভিষেক যে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, সেখানে ইংরাজির পাশাপাশি বাংলাতেও শুভেচ্ছা দেওয়া হয়েছে, এটাও কি অস্মিতা তুলে ধরা?
নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের লোকসভার দলনেতা, মাননীয় সাংসদ, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন। এটা সম্পূর্ণ একটি সৌজন্যের ব্যাপার। বিজেপির বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে যে লড়াই, তাতে তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিচ্ছেন, আমরা সবাই সেই লড়াইতে আছি। এবং সেইটার পাশাপাশি শুভেচ্ছা জানানোর পাশাপাশি বাংলাতেও তিনি লিখে আর একবার মনে করিয়ে দিয়েছেন যে বঙ্গ অস্মিতায় আমরা কিন্তু অনড় রয়েছি। ফলে আপনি এবং আপনার দলের যে নীতি, বাংলাকে অপমান করা, বাংলা ভাষী ভারতীয়দের, বাঙালিকে অপমান করা, সেটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না।
যে মহালয়ার দিন আরএসএস একশো মিছিল ঘোষণা করেছে রাজ্য জুড়ে, এটাকে হিন্দুত্ব বা পুজো একে আঁকড়ে ধরার চেষ্টা?
দেখুন, এগুলো এই সামনে ভোট আছে বলে এরা মাঝে মধ্যে এইসব কিছু করে। যারা মিছিল করবেন তাদের বাড়ির লোকও সমস্ত কন্যাশ্রী থেকে রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সব উন্নয়নের মধ্যে আছেন। ফলে কে মিছিল করছে বড় কথা নয়, মিছিলকারীরা ভোটের সময় তৃণমূলকেই ভোট দেবেন, এইটা হচ্ছে শেষ কথা।
আর এই মালদার আপনারা জেলা প্রেসিডেন্ট তাই অর্জুন সিংকে মারার হুমকি দিচ্ছে, অর্জুন সিং আবার প্রকাশ্যে তাকে মারার হুমকি দিচ্ছে।
এই এটা কোনো একটা
মানে প্রকাশ্যে কে বলছে জিপ কেটে দেবো, কে বলছে জেড প্লাস সিকিউরিটি নালে,
না মানে বাক্য বোমায় বিখ্যাত অনেক নাম ছিল, এখন নতুন নাম হচ্ছে রহিম বক্সি।
হ্যাঁ,
না না এটা যেহেতু বিজেপি নেতারা খুব প্ররোচনা দেন, বিজেপি নেতাদের ভাষায় খুব প্ররোচনা থাকে, মারবো, ধরবো, অমুক করবো, দেখে নেব।
এবং অর্জুন সিংও ছাড়ছেন না।
ফলে কিছু ক্ষেত্রে কথা বলতে বলতে হয়তো কেউ তার কোনো কথার ভগ্নাংশে একটা কোনো শব্দ উত্তেজনাকর হয়তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেটা মূল বার্তা নয় এবং মূল স্পিরিটও নয়। ফলে আমরা সবসময় এটা বিশ্বাস করি, মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না? কিন্তু এটা তো বাকিরা বিশ্বাস করে না, এটা তো সিপিএম বিশ্বাস করেনি, বিজেপি বিশ্বাস করে না, তারা হিংসাত্মক প্ররোচনামূলক কথা বলে। এখন সেইটাকে কাউন্টার করতে গিয়ে যখন আমাদের নেতারা কথা বলেন, সেই সময় একটা দুটো শব্দ একটু হয়তো একটু একটু উত্তপ্ত সামান্য হতে পারে, তাতে প্রেমে কোথাও বিঘ্ন ঘটছে না।
Done.
Okay, thank you.
Thank you.
বাবা।